পরিচালক সমিতির উকিল নোটিশের খবরে বেশ চটেছেন শাকিব খান। এ নিয়ে শুক্রবার তিনি শিল্পী সমিতিতে এক জরুরি সভার আহ্বান করেন। সবার আগে নির্বাচন স্থগিতের হুমকি থেকে আপাতত সরে এসেছেন, তবে তা শর্ত সাপেক্ষে। শাকিব বলেছিলেন, আমি প্রথম আলোর সাক্ষাৎকারে খারাপ কিছু তো বলিনি, এ ধরনের কথা তো আমার আগে আরও অনেক বলেছে। কই তখন তো খোকন সাহেব বদিউল আলম খোকন কিছু বলেননি। আমার সাথে পরিচালক সমিতির সভাপতি গুলজার ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যা হয়েছে ভুল বোঝাবুঝি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। শাকিব আরও বলেন, ওনারা শিল্পীদের উকিল নোটিশ দিতে পারেন না, তাই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে সমঝোতা হলে নির্বাচন হবে, না হলে অন্য সিদ্ধান্ত নেব আমরা। কলকাতার জিৎ ও দেবের সামনে তার সম্মানহানি হয়েছে বললেন শাকিব। তিনি বলেন, তারা এসে দেখে গেছে বাংলাদেশের সুপারস্টারের বিচার হচ্ছে, আর এটা নিয়ে কলকাতায় তারা হাসাহাসি করছে। এখন আমি যৌথ প্রযোজনার ছবি করছি, কলকাতার ছবি করছি, তাই তারা আমার পেছনে লেগেছে, অথচ আমার সত্তার সাথে হরিপদ ব্যান্ডওয়ালা মুক্তি পাচ্ছে, এ নিয়ে কেউ কোনো প্রতিবাদ করেননি। শুক্রবার বিকেলে ৪০-৫০টা বাইক এফডিসিতে হুট করে ঢুকে মহড়া দিলে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। এ নিয়ে শাকিব বলেন, এখন সবাই মাসল পাওয়ার দেখাচ্ছে, এটা তো রাজনীতির মাঠ না ভাই। আমার সাথে নির্বাচনের পর মিজু ভাই, আহমেদ শরীফ ভাই ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু কারা শিল্পী সমিতির নির্বাচনকে রাজনীতির মাঠ মনে করছে আপনারা খুঁজে বের করেন। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।